এই পৃথিবীর জমিনে আল্লাহর নবীর পরে সাহাবী হযরত ওমরের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে আয়াত নাজিল করে দিয়েছেন। শুধু একটা জায়গা নয়, বরং তিনটা জায়গায় হযরত ওমরের ব্যাপারে আল্লাহ আয়াত নাজিল করে দিয়েছেন। হযরত ওমর বলেন, আমি আল্লাহর নবীকে বললাম, ওগো আল্লাহর নবী, এই মাকামে ইব্রাহিম এটা যদি আমরা নামাজের জায়গা বানাতাম, আমরা যদি নামাজের স্থান মনে করতাম, এটা আমাদের জন্য বড়ই উপকার হতো। হযরত ওমরের এই অভিমত ব্যক্ত করে আল্লাহ রব্বুল আলামিন সূরা বাকারার একশত পঁচিশ নম্বর আয়াতে কারিমা নাজিল করে জানায় দিয়েছেন, ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা। তোমরা মাকামে ইব্রাহিমকে নামাজের স্থান বানিয়ে নাও। কথাটা কার? সবাই বলেন কার? আল্লাহ পাকের ঘোষণা, মাকামে ইব্রাহিমকে তোমরা নামাজের স্থান বানাও। অভিমত ব্যক্ত করেছেন হযরত ওমর। আল্লাহ আয়াত নাজিল করলেন, হযরত ওমরের এই মনের বাসনা আমি আল্লাহ কবুল করে নিলাম, আমার কাছে পছন্দনীয় মনে হয়েছে, এজন্য আল্লাহ আয়াত নাজিল করে জানালেন, মাকামে ইব্রাহিমকে তোমরা নামাজের মুসল্লা বানাও, নামাজের জায়গা বানাও। সুবহানাল্লাহ। হযরত ওমরের ব্যাপারে একটা আয়াত এই জায়গায় নাজিল হয়েছে। দুই নাম্বার আয়াত, হযরত ওমর আল্লাহর নবীর সামনে বললেন, ওগো আল্লাহর পয়গাম্বর, আপনার স্ত্রীর নাম আমাদের মা, নবীর স্ত্রী উম্মতে মুহাম্মাদের জন্য মা। এজন্য সাহাবায়ে কেরাম হযরত ওমর তিনি বললেন, আপনার স্ত্রীরা যখন পরপুরুষের সাথে কথা বলে তখন পর্দার খিলাফ হয়ে যায়, পর্দা থাকে না। অতএব আপনি পর্দার ব্যাপারে কিছু একটা বলুন, যাতে করে তারা সঠিকভাবে পর্দা করতে পারে, পরপুরুষের সাথে বেপর্দা হয়ে যেন কথা বলতে না পারে, এজন্য আপনি তাদের সম্পর্কে কিছু বলুন। আল্লাহর নবী কিছুই বলেন নাই, কিন্তু রব্বুল আলামিন হযরত ওমরের এই মতকে কবুল করে নিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে পর্দার আয়াতটা আল্লাহর নবীর উপরে নাজিল করে দিয়েছে। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? পর্দার আয়াত নাজিল হয়ে গেল। হযরত ওমরের মতকে আল্লাহ অভিব্যক্ত করলেন, অর্থাৎ হযরত ওমরের মতকেই প্রকাশ করলেন। পর্দা করতে হবে। পর্দার বিধান কে দিয়েছেন? জোরে বলেন কে দিয়েছেন? পর্দা করা ফরজ না নফল? ফরজ। পর্দা যদি হয় ফরজ, তাহলে স্বাধীন রাষ্ট্রে নারী সংস্কার নামে যে কমিশন গঠন করা হলো, কে করেছে, কারা করলো? এটা আবার বর্তমান যে সরকার প্রধানেরা যারা বসে আছে, যারা সরকারের দায়িত্বে আছে, তারা এটাকে আবার গ্রহণ করে নিয়েছে, একসেপ্ট করে নিয়েছে। আমরা বলতে চাই, এই নব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে কোনো নাস্তিক্যবাদীদের মতকে এই বাংলাদেশের জমিনে আর কখনো কায়েম করতে দেওয়া হবে না। ঠিক কিনা বলেন? নারী সংস্কার নামে কমিশন গঠন করেছে, স্বামী স্ত্রী বৈধ সম্পর্ক ইসলাম সমর্থন দিয়েছে, স্বামী স্ত্রীর বৈধ সম্পর্ক, যখন যেভাবে ইচ্ছা সেভাবে তারা একে অপরের পরিপূরক হয়ে কাজ করবে। অথচ নারী কমিশনে বলা হয়েছে জোর করে নাকি স্ত্রীর সাথে মিলামেশা করলে সেটাও নাকি ধর্ষণের শামিল। নাউজুবিল্লাহ বলতে পারেন নাই? এটা হলো নারী সংস্কার। এরপরে নারীরা এদেশে স্বাধীনভাবে চলাফেরা করবে, পর্দা ছাড়া, পর্দাহীনতায় যারা নারী সংস্কার কমিশন গঠন করেছে, যারা এদের পক্ষে যারা এদের পক্ষে রায় দিবে, নিঃসন্দেহে বুঝতে হবে এরাই হচ্ছে নারী পিপাসু, এরাই হচ্ছে বাংলাদেশে ধর্ষক। নারী সংস্কার এটা কে করে দিয়েছেন? কথা বলেন না কেন ভাই? আর এই আয়াতটা হচ্ছে নারী সংস্কারের আয়াত। নারীরা থাকবে ভিতরে, এই এর অর্থ এই নয় যে তারা বাড়িতে আবদ্ধ থাকবে, এই নয়, বরং তারা পর্দার ভিতরে থাকবে। তারা অফিস আদালতে, কোর্ট কাচারিতে, শিক্ষা ব্যবস্থায়, ইউনিভার্সিটি কলেজে, যে কোনো জায়গায় থাকুক না কেন, তারা শালীনভাবে থাকবে, তারা হেফাজতে থাকবে। ঠিক কিনা বলেন? এটা ইসলাম। নারী সংস্কার যে কমিশন গঠন করেছে, এটাকে যারা গ্রহণ করে নিয়েছে, আমরা এই নব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে আজকের জুমার মসজিদ থেকে বলতে চাই, এই ধরনের কমিশন বাংলাদেশের তৌহিদি জনতা কখনো মেনে নিতে পারে না, এটা আমরা মানতে পারি না। নারীরা থাকবে ভিতরে, নারীরা কেন বাহিরে এসে অর্ধ উলঙ্গ হয়ে চলাফেরা করবে বলেন? আর আজ আমার সমাজের ভিতরে ধর্ষণের মামলা হয়। কিসের মামলা? ধর্ষণ কারে বলে? ধর্ষণের সংজ্ঞা আছে, ধর্ষণের সিগনিফিকেন্স আছে। ধর্ষণের ধর্ষণটা হয় ওই সময় যখন একটা পুরুষ কোনো মেয়েকে জোরপূর্বক তার ইচ্ছার বাহিরে যখন তার সাথে শারীরিক সম্পর্ক করতে চায়, সেটাকে বলা হয় ধর্ষণ। সেটাকে কি বলা হয়? ধর্ষণ। কিন্তু আজ আমার দেশের ভিতরে ধর্ষণের মামলা হয় কোনটা? পাঁচ বছর প্রেম করে, রিলেশন করে, উভয়ের সম্মতি ক্রমে শারীরিক সম্পর্ক করেছে, এখন ছেলে বিবাহ করতে চায় না, এজন্য মেয়েটা ধর্ষণের মামলা করলো আদালতে।
এরকম মামলা হয় কি হয় না? আচ্ছা, এটা কি কি ধর্ষণ বলা যাবে? একটা মেয়ে পাঁচ বছর প্রেমের সম্পর্ক করলো, করার পরে অবৈধ সম্পর্ক করে তাদের সম সম্মতিক্রমে শারীরিক সম্পর্ক করে এখন বিয়ে না করার কারণে, কারণ বিয়েতে করবো না, বিয়ে একটা পুরুষ যখন শারীরিক সম্পর্কে যাবে তখন বুঝতে হবে তার ভিতরে ধান্দাবাজ আছে। মহিলারা কেন বোঝে না বলেন? তারপরেও কেন অবৈধ সম্পর্ক? সুতরাং এ সমাজকে কুলসিত মুক্ত করতে চাইলে চাইতে যদি আমরা চাই, এই সমাজ থেকে ধর্ষণ মুক্ত যদি আমরা করতে চাই, আল কোরআনের শাসনের কোনো বিকল্প নাই। আমার প্রিয় বন্ধুগণ, তাহলে হযরত ওমর দুইটা দুই নাম্বার মত কি? পর্দার ব্যাপারে। পর্দার ব্যাপারে হযরত ওমর সর্বপ্রথম আল্লাহ রাসূলের কাছে প্রস্তাবনা পেশ করেছেন যে গো আল্লাহর নবী, আপনার বিবিরা যখন কথা বলে বাহিরের পরপুরুষের সাথে, তখন তাদের ভিতরে শালীনতা থাকে না। এই শালীনতা রক্ষার জন্য আপনি কিছু বলুন। আল্লাহর নবীকে বলা লাগে না, বরং আল্লাহ আয়াত নাজিল করে পর্দার সম্পর্কে আয়াত নাজিল করে জানায় দিয়েছেন, হযরত ওমর, এটা তোমার মত নয়, আমি আল্লাহ তোমার মতকে ঘোষণা করলাম। দুই নাম্বার। তিন নাম্বারে হযরত ওমর আল্লাহর নবীর সামনে দাঁড়িয়ে আছেন। এমন সময় নবীজির বিবিরা কয়েকজন বিবি রাগ করে রাগান্বিত হয়ে মন খারাপ করে নবীজির সামনে বসে আছেন। মুখ মুখটা বড় ফুলে আছে, মুখটা মলিন, মনটা খারাপ করে বসে আছেন। এমন সময় হযরত ওমর পাশে ছিলেন। ওমর নবীজিকে ডাক দিয়ে বলেন, হুজুর, আপনি যদি অনুমতি দিতেন আমি একটা কথা বলতাম। নবীজি অনুমতি দিলেন। হযরত ওমর বললেন, আম্মা জানেরা, আজকে আপনারা যারা এই জায়গায় দাঁড়িয়ে আপনারা মনটা খারাপ করে বসে আছেন, আমার তো মনে হয় এই মুহূর্তে যদি তালাকের কোনো বিধান আল্লাহ যদি নাজিল করত, তালাকের কোনো বিধান যদি আল্লাহ আয়াত দ্বারা যদি প্রমাণিত করে দিত, নাজিল করে দিত, তাহলে আমি নবীজিকে বলতাম আপনাদেরকে তালাক দিয়ে আপনারা তালাক দিয়ে তালাক প্রাপ্ত মহিলা হয়ে চলে যেতেন। আর এই রকম অনেক মহিলা নবীজির সাথে বিবাহ বসার জন্য লাইন ধরত, বসে থাকত। অতএব আপনারা কেন আমার নবীজির উপরে মন খারাপ করে আছেন? হযরতে ওমর এই কথাটা বলার পরে আল্লাহ রাব্বুল আলামিন ওমরের মতটাকে আল্লাহ বৈধতা দিয়ে দিলেন, তালাকের বিধানটা আল্লাহ কার্যকর করে দিলেন। সূরাতুল তাহরিমের ছেষট্টি নম্বর আয়াত রব্বুল আলামিন নাজিল করে জানাই দিলেন। হযরত ওমরকে বললেন, ওমর, এই মত শুধু তোমার নয়, আমি আল্লাহর এই অভিমত, আমি তালাকটাকে তোমার এই অভিমতের কারণে আমি বৈধতা করে দিলাম। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? সূরা তাহরিমের ছেষট্টি নম্বর আয়াত বাড়িতে খুলে আপনারা বাংলা তর্জমাটা দেখে নেবেন। আল্লাহ তালাকের বিধানটা ওখানে দিয়েছেন। ইসলামে তালাক জায়েজ, কিন্তু সেটা কাজের ক্ষেত্রে, কিছু কিছু ক্ষেত্রে জায়েজ, সবসময় তাই বলে আবার আপনার মন চাইলে আপনি তালাক দিতে পারবেন না। আবার তালাকের ব্যাপক মাসালা, তালাক দিলেই হবে না, তালাকের মাসালা রয়েছে। তো যাই হোক, আজকে আমার সেটা বিষয় নয়। আমার বিষয় হলো হযরত ওমর তিনটা বিষয় অভিমত করেছেন, আল্লাহ তার পক্ষে সার্টিফিকেট দিয়েছেন, আল্লাহ তার পক্ষে রায় দিয়েছেন, আয়াত নাজিল করে জানাই দিয়েছেন, ওমর তোমার সাথে আমি একমত। সুবহানাল্লাহ। এই জন্য তো নবীজি বলেন যে আমার কোনো পরে কোনো নবী রাসূল আসবে না, এই পৃথিবীতে আমার পরে কোনো নবী রাসূল আসবে না। যদি আসতো আল্লাহ হযরত ওমরকে নবী বানায় দিত, কারণ নবী হওয়ার যত যোগ্যতা সব যোগ্যতা হযরত ওমরের ভিতরে ছিল। সুবহানাল্লাহ কন। আমার ভাইয়েরা, আমি আপনাদেরকে যেটা বোঝানোর চেষ্টা করতেছিলাম, মাকামে ইব্রাহিম গুরুত্বপূর্ণ একটি জায়গা, ফজিলতপূর্ণ জায়গা, কাবার চত্বরে যে জায়গা, কাবার ভিতরে যে জায়গা, এখানে হাজরে আসওয়াদ, রুকনে ইয়ামিন, এরপরে মাকামে ইব্রাহিম, এই কয়েকটা গুরুত্বপূর্ণ জায়গা, দোয়া কবুলের জায়গা, দোয়া কবুলের স্থান। এবার আসেন, এই মাকামে ইব্রাহিমের আমরা ফজিলত শুনলাম। এখানে দুরাকাত তাওয়াফ শেষে দুরাকাত ওয়াজিব নামাজ আদায় করতে হয়, সেটাও আমরা জানলাম। যারা হজ করতে যাবেন সাফা মারওয়া সাই করতে হয়, সাফা মারওয়া সাই করতে হয়, সে জায়গায় সাতবার দৌড়াদৌড়ি করতে হয়। কেন করতে হয় আমরা অনেকে হয়তো জানি না। এবার আসেন, সাফা মারওয়া এটি হচ্ছে দুটা পাহাড়ের নাম। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারিমের ভিতরে এই পাহাড় সম্পর্কে বর্ণনা দিয়েছেন, ইন্নাস সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ। নিশ্চয় সাফা এবং মারওয়া এটি হচ্ছে আল্লাহর একটি নিদর্শন। সাফা মারওয়া আল্লাহর নিদর্শন পাহাড়। এই দুটা পাহাড়, একটা সাফা আর একটা মারওয়া। এই সাফা মারওয়া পাহাড়ের ব্যাপক ইতিহাস।
যেমন এই সাফা মারওয়া পাহাড়ে সাই কেন করতে হয়? সর্বপ্রথম কাফের বেঈমানেরা এই সাফা মারওয়াতে সাই করতেন, দৌড়াদৌড়ি করতেন। তার কারণ হলো সাফা পাহাড় যে জায়গায় অবস্থিত, আবু কুবাইস নামক পাহাড়ের একটা অংশ সাফা পাহাড়ে পড়েছে। যারা হাজী সাহেব আছেন, যারা গেছেন, আমি তো এখনো যেতে পারি নাই, তবে দোয়া করেন ইনশাল্লাহ আগামী কুরবানির পরে একটা উমরা নিয়ত করেছে, আল্লাহ যেন কবুল করেন। আরও জোরে বলেন। আমি যাচ্ছি, আমি যাব ইনশাল্লাহ, তবে আপনারাও আমার সাথে যুক্ত হতে পারেন যদি নিয়ত থাকে, চলেন একসঙ্গে ঘুরে আসি। কিতাবে পড়েছি, জেনেছি, কিন্তু দেখে সেটা জানার ইচ্ছা আমার অনেক দিনের আগ্রহ, আল্লাহ যেন কবুল করেন। সম্মানিত ভাইরা আমার, এই সাফা হচ্ছেন একটি পাহাড়, আবু কুবাইস নামক পাহাড়ের একটি অংশ, এটা হচ্ছে সাফা পাহাড়। তার সামনে মারওয়া নামক পাহাড়। এই সাফার মারওয়ার একটা ইতিহাস রয়েছে। যেমন আসেন, এই সাফা মারওয়াতে ওই কাফের বেঈমানেরাও তাওয়াফ করত, এখানে তারা দৌড়াদৌড়ি করত, সাই করত। কীভাবে সাই করত? সাফা পাহাড়ের উপরে তারা একটা মূর্তি রেখে দিয়েছিল এবং মারওয়া পাহাড়ে আরেকটা মূর্তি রেখে দিয়েছিল। এই দুইটা মূর্তি তারা রেখে ওই জায়গায় সাই করত। এইটাকে তারা আল্লাহর ইবাদত মনে করত, এই কারণে তারা ওই জায়গায় সাই করত। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় চলে আসলেন, আসার পরে আল্লাহর নবী যখন হজ সম্পাদন করবেন, এমন সময় সাহাবায়ে কেরামরা সাফা মারওয়ায় সাই করার জন্য তারা অনুমতি নিলেন না। অর্থাৎ তারা চাচ্ছে আমরা সাফা মারওয়া সাই করব না। কোন কোন সাহাবী বললেন, যেহেতু কাফের বেঈমানেরা সে জায়গায় সাই করেছে, আমরা সে জায়গায় সাই করতে চাই না। রব্বুল আলামিন তখনই সাথে সাথে সাফা মারওয়া সম্পর্কে আয়াত নাজিল করে জানায় দিয়েছেন, ইন্নাস সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ। জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহ বললেন এটা হচ্ছে আমার নিদর্শন, যারা হজ করবে, যারা উমরা করবে, অবশ্যই তাদেরকে এই জায়গায় সাই করতেই হবে। এই আয়াতটা যখন নাজিল হয়ে গেল, আল্লাহর নবীও বললেন যে অবশ্যই এই জায়গায় আমাদের সাই করতে হবে। নির্দেশনা এখন আল্লাহর পক্ষ থেকে এসেছে, আমরা নিজেরা মত তৈরি করলে এটা হবে না। তারা করেছে মূর্তি পূজারী, আমরা মূর্তি পূজারী নয়, আমরা আল্লাহর আদেশ পালনকারী। সুবহানাল্লাহ, আমরা আল্লাহর আদেশ পালন করতে চাই।
এরপরে আসেন, এই সাফা মারওয়া এখানে দাঁড়িয়ে কেউ যদি সাফাতে দাঁড়ানোর পরে কেউ যদি কেবলামুখী হয়ে আল্লাহর কাছে যদি দোয়া করে, আল্লাহ ওই সময় দোয়াটা কবুল করে নেয়। কেউ যদি আবার মারওয়াতে গিয়ে কেবলামুখী হয়ে যদি আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ সেই দোয়াটাও কবুল করেন। সুবহানাল্লাহ। এই সাফা মারওয়া এটা দোয়া কবুলের একটি জায়গা, দোয়া কবুলের একটি স্থান। তবে শর্ত হলো কেবলামুখী হতে হবে। এই সাফা মারওয়ার আরেকটি ঘটনা আছে। সেই ঘটনাটা কি? সেটি হচ্ছে ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালাম যখন বিবি হাজেরা এবং তার কলিজার টুকরা সন্তান ইসমাইল আলাইহি সালাতু ওয়াসসালামকে এই মরুময় প্রান্তরে মানুষ শূন্যহীন একটা বসতি জায়গায় বসতি স্থাপন করার জন্য মানব শূন্যহীন জায়গায় যখন রেখে যাচ্ছিলেন, সাথে কিছু পানি কিছু খাদ্য ছিল, এমত অবস্থায় যখন রেখে যাচ্ছিলেন, যাওয়ার পরে ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালাম যখন দেখলেন যে আমার সন্তান আমার স্ত্রী অগোচর হয়ে গেছে, তখন তিনি আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আমি আপনার হাওলায় আপনার রাস্তায় তাদেরকে রেখে গেলাম, আল্লাহ আপনি তাদের জন্য রিজিকের ব্যবস্থা করে দিন। সুবহানাল্লাহ। আপনি তাদের জন্য ফলমূলের ব্যবস্থা করে দিন। এই দোয়া ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালাম করলেন। একটা সুড়ঙ্গ পথে গিয়ে যখন সন্তান আর স্ত্রী অগোচর হয়ে গেলেন, তখন তিনি এই দোয়াটা করলেন। করার পরে বিবি হাজেরা এবং সন্তান ইসমাইল আলাইহি সালাতু ওয়াসসালাম যখন মক্কাতে অবস্থান করতেছিলেন, করতে করতে এক পর্যায়ে তাদের খাদ্য পানি সব শেষ হয়ে গেছে। শিশু বাচ্চা ইসমাইল পুত্র পানির পিপাসার্থের জন্য ছটফট ছটফট করতেছিল। এমন সময় বিবি হাজেরা করলেন কি, পানির জন্য চতুর্দিকে ছোটাছুটি করলেন, কোথাও কোনো পানি পাওয়া যায় না। কোথাও যখন পানি না পাওয়া গেছে, সে সময় তিনি করলেন কি, তিনি মারওয়াতে সাফাই চলে গেলেন, সাফা চলে গেলেন, সাফা পাহাড়ে চলে গেলেন। যাওয়ার পরে তিনি লক্ষ্য করে দেখলেন এখানে মনে হয় পানি আছে, গিয়ে দেখে পানি নাই। আবার তিনি মারওয়ার দিকে লক্ষ্য করলেন, এখানে মনে হয় পানি পাওয়া যাবে। কারণ মরু প্রান্তরে যখন রোদের যখন আলো পড়ে, পড়ার পরে দেখবেন সে জায়গায় চিকচিক চিকচিক করে পানির মতো, সমুদ্রের ঢেউয়ের মতো চিকচিক করতে থাকে। এই চিকচিক দেখার পরে বিবি হাজেরা চিন্তা করেছিলেন এখানে মনে হয় পানি পাওয়া যাবে। কিন্তু এইভাবে করতে করতে সাতবার, জোরে বলেন কতবার?
সাতবার তিনি যখন ছোটাছুটি করলেন, পানি পেলেন না। ভারাক্রান্ত হৃদয় নিয়ে, মনটা খারাপ করে, মলিন মন নিয়ে তিনি সন্তানের দিকে যেতে যাচ্ছিলেন। যাওয়ার পরে সন্তানের কাছাকাছি যখন গেলেন, শিশুপুত্র ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের পা মোবারক একটা জায়গায় লাগার পরে সেখান থেকে পানির একটা ফোয়ারা উঠল। পানির ফোয়ারা, পানির কূপ, পানি উপর দিকে উঠতে লাগলো। এই দৃশ্যটা বিবি হাজেরা আলাইহি সালাতু ওয়াস সালাম দেখার পরে তিনি এই পানিটাকে আটকানোর জন্য, নিজের জীবন সন্তানকে বাঁচানোর জন্য তিনি মনে মনে ভাবলেন, এখন আমরা কিছু পানি পান করব, আবার আটকায়া দিলে হয়তো বা পানি এখানে স্থির থাকবে। এই স্থির রাখার জন্য চতুর্দিকে একটা বাঁধ দিলেন, বালির একটা ব্যারিকেড দিলেন। দেওয়ার পরে প্রথমে তিনি বললেন, পানিকে বললেন জম জম, মানে থাম থাম। কি বললেন? জম জম শব্দের অর্থ হচ্ছে থাম থাম। পানিকে তিনি বললেন থাম, কিন্তু পানি তো থাম মানে না, পানি তো স্থির হয় না, পানি তো পানির মতো করে চলছে। ওই যে একটা প্রবাদ আছে যে সময় আর নদীর স্রোত, এটাকে কেউ আটকাতে পারে না, এদের এদের সব সময় ধারাবাহিকতা চলছে তো চলছে। এরকম এই পানি যখন উপর দিকে উতলিয়ে যখন চতুর্দিকে যখন চলে যাচ্ছিল, তিনি আটকায় দিলেন। আর বিবি হাজেরা আলাইহি সালাতু ওয়াস সালামের এই মুখের মুখের যে বাণীটা, এই বাণীটা আল্লাহর কাছে এতই ভালো লেগেছে, সেদিন থেকেই এই কূপটির নাম হয়েছে জমজম কূপ। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? সেদিন থেকে এই জমজম কূপের পানি শুরু হয়েছে, আজ পর্যন্ত সে পানি আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। এই পানি কোনোদিন শেষ হবে না, কারণ এটা হচ্ছে আল্লাহর কুদরতি পানি। পৃথিবীর সব পানি আপনি বসে খাবেন, কিন্তু শুধুমাত্র জমজম কূপের পানি আপনাকে দাঁড়িয়ে কেবলামুখী হয়ে খেতে হবে। সুবহানাল্লাহ পড়েন। এই জমজম কূপের পানির ভিতরে আল্লাহ বিভিন্ন রোগের রোগ প্রতিষেধক হিসাবে আল্লাহ সেখানে শেফা দিয়েছেন। এজন্য যারা হজ করতে যান হাজী সাহেবগণ, তারা শুধু জমজম কূপের পানি পান করেন এবং বাড়িতেও নিয়ে আসেন, কারণ আমরা বিশ্বাস করি সেই পানির ভিতরে শেফা আছে। এটা হচ্ছে রহমতের পানি, বরকতের পানি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহর কত দয়া, আল্লাহর কত মায়া। তো যেটা বলতেছিলাম, বিবি হাজেরা আলাইহি সালাতু ওয়াস সালাম সাফা মারওয়ায় সাতবার দৌড়াদৌড়ি করেছেন, এটা আল্লাহর কাছে এত ভালো লেগেছে। হজ এবং উমরা পালনকারীদের জন্য সাফা মারওয়া সাই করা আল্লাহ এটা একটি বিধান করে দিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন।
সম্মানিত প্রিয় উপস্থিতি, এই সাফা মারওয়া, আমরা সাফা মারওয়া সম্পর্কে জানলাম। এবার আসেন আরেকটি বিষয়, যারা হজ করতে যান, উমরা করতে যান, না জানার কারণে আমরা অনেক আমল থেকে, অনেক রহমত থেকে আমরা বঞ্চিত। কাবা কাবা শরীফের যারা গেছেন তারা জানেন, কাবা শরীফের পানি নিষ্কাশনের একটা জায়গা আছে, পানি নিষ্কাশনের একটা জায়গা, এটাকে বলা হয় মিজামে রহমত। মিজাব শব্দের অর্থ হচ্ছে নালা, পানি নিষ্কাশনের নালা। অর্থাৎ কাবা ঘরের বৃষ্টির পানি উপর থেকে বের হয়ে নিচ দিয়ে যেভাবে নালা দিয়ে, যে নালা দিয়ে অতিক্রান্ত হয়, অতিক্রম করে, এটাকে বলা হয় মিজামে রহমত। আর এই রহমতের পানি হাদিসের ভিতরে এসেছে, আল্লাহর নবী মক্কাতে যখন অবস্থান করেছিলেন, তিনি এই কাবা শরীফের যে উপর থেকে বৃষ্টির পানি নিষ্কাশন, যে লালা দিয়ে পানি আসতেছিল, এই পানি তিনি ওজু বানাতেন, এই পানি তিনি খেতেন। এই পানির ভিতরে অনেক সোয়াব রয়েছে, এই পানির ভিতরে অনেক রোগ প্রতিষেধক হিসাবে আল্লাহ এই পানিটাকেও দান করে দিয়েছেন। এই পানি তিনি পান করতেন, এই পানি তিনি ওজু বানায় নিতেন। সুতরাং এই মিজাবে রহমত, এই পানিটাও যারা বৃষ্টির সময় ছাড়া তো এটা পাওয়া যাবে না। গেলে আপনারা যদি বৃষ্টি এরকম কোনো সুযোগ সময় যদি এসে যায় কারো জীবনে, তাহলে আপনারা পানিটা পান করে নেবেন। সম্মানিত প্রিয় উপস্থিতি, তাহলে আজকে আমরা জানলাম মাকামে ইব্রাহিম পাথর, এরপরে দুই নম্বরে সাফা মারওয়া, তিন নম্বরে মিজামে রহমত। ইনশাল্লাহ সময় আমাদের সময়ের দিকে লক্ষ্য রেখে কথা বলতে হয়, তবে আমার আরও কিছু কথা বাকি আছে, এই পাঁচ মিনিটের ভিতরে আমি শেষ করব। আমি যে কথাগুলি বললাম, আগামী জুমায় হজ সংক্রান্ত যে সমস্ত তথ্যাদি রয়েছে আলোচনা করার চেষ্টা করব, আল্লাহ যেন তৌফিক দান করেন। এখন আসেন সর্বশেষ আমার কিছু কথা। এখন বর্তমান আমরা যারা মুসলিম বলে দাবি করছি, আমাদের দিন যাচ্ছে দিন ভালো, সামনের দিন কিন্তু খুব ভয়াবহ। কেমন? এখন সারা বিশ্বের ভিতরে আপনি দেখেন প্রায় যুদ্ধ, চতুর্দিকে শুধু যুদ্ধ আর যুদ্ধ। রাশিয়া ইউক্রেন যুদ্ধ, এরপরে ভারত পাকিস্তান যুদ্ধ, ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধ, শুধু যুদ্ধ আর যুদ্ধ। এখন বিগত সময়ে আমরা এই রিসেন্টলি আমরা দেখতে পাচ্ছি ভারত পাকিস্তানের যুদ্ধ অলরেডি শুরু হয়ে গেছে। আর এই যুদ্ধ যে হবে এটা আল্লাহ রাসূলের ভবিষ্যৎবাণী। তার কারণ আল্লাহর নবী বলেন কিয়ামতের পূর্বে হিন্দুস্থানে একটি যুদ্ধ হবে, সেই যুদ্ধের নাম হচ্ছে গাজওয়াতুল হিন্দ। এই গাজওয়াতুল হিন্দ নামে যে যুদ্ধ হবে, এই যুদ্ধের ভিতরে কোটি কোটি মানুষ মারা যাবে ঠিক, কিন্তু এই বিজয় অর্জন করবে শুধু মুসলমানেরা। এটা রাসূলের ভবিষ্যৎবাণী, আল্লাহ মুসলমানদের হাতের বিজয় দান করবেন। আরেকটা বিষয় লক্ষণীয়, সেটি হলো এই পৃথিবীতে আপনি লক্ষ্য করে দেখবেন যারা মুসলিম, যে সমস্ত মুসলিম কান্ট্রি রয়েছে, কোনো মুসলিম রাষ্ট্র, কোনো ইহুদি, কোনো খ্রিস্টান অন্য কোনো ধর্মের রাষ্ট্রের উপরে প্রথমে আঘাত করে না, বরং মুসলিমদের উপরে প্রথমে আঘাত করা হয়। আর এই আঘাতের পাল্টা জবাব মুসলমানেরা যখন দিতে যায়, তখনই মুসলমানদের ওই নাস্তিক্যবাদীরা, বেঈমানেরা বলে তারা জঙ্গি, তারা বিভিন্ন আজে বাজে নাম দিয়ে থাকে। আসলে আমি বলতে চাই, আজ ভারতে যা শুরু হয়েছে, ভারত মনে করছে আমরা একাই একশো, কিন্তু না, মনে করতে হবে ভারত কিন্তু এখন একাই হয়ে গেছে। তার কারণ ভারতের চতুর্দিকে কারা আছে একটু লক্ষ্য করেন। এক পাশে চায়না, এক পাশে নেপাল, আরেক পাশে ভুটান, আরেকদিকে মায়ানমার, আরেকদিকে আছে পাকিস্তান, আবার আমরা আছি বাংলাদেশ, আরেক সাইডে আছে ভয়ঙ্কর একটি রাষ্ট্র, তার নাম আফগানিস্তান। ঠিক কিনা বলেন? কারণ আফগানিস্তান কাউকে কিন্তু ভয় পায় না, আমেরিকাকে ছাড় দেয় নাই, আর তো ভারত, ভারতকে টুকরা টুকরা করা হবে, ভারত টুকরা টুকরা হয়ে যাবে। আর গাজওয়াতুল হিন্দ নামে যে যুদ্ধ হবে, এই যুদ্ধে যারা অংশগ্রহণ করবে, আল্লাহর নবী বলেন দুটি দলকে, দুটি দলে অংশগ্রহণকারীদের আল্লাহ বিনা হিসেবে জান্নাত দান করবেন। শহীদ হওয়ার কথা আল্লাহ বলেন নাই, আল্লাহ বলেছেন যারা অংশগ্রহণ করবে। এখানে একটা কথা এসেছে গাজওয়াতুল হিন্দ, এই যুদ্ধে যারা অংশগ্রহণ করবে আল্লাহ তাদের কোনো বিচার করবেন না, কোনো হিসাবও নেবেন না, বিনা বিচারে বিনা হিসাবে আল্লাহ তাদেরকে জান্নাত দান করে দিবেন। আরেকটি দলের কথা আছে, ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা আছে। আল্লাহর পয়গাম্বর ঈসা নবী যখন দুনিয়াতে আসবে, তিনিও একটা যুদ্ধ করবেন দাজ্জালের বিরুদ্ধে। এই দাজ্জালের বিরুদ্ধে যারা যুদ্ধে অংশগ্রহণ করবে তাদেরকেও আল্লাহ বিনা বিচারে বিনা হিসেবে আল্লাহ জান্নাত দান করে দিবেন। এখন এখানে একটি কথা হলো, আজকে আপনি লক্ষ্য করে দেখেন ভারতে মুসলিম নিধনের এক যুদ্ধ শুরু হয়ে গেছে। তার কারণ আজকে ভারতে ওয়াকফ আইন বাতিল করার মাধ্যমে মুসলমানদের মসজিদ, মুসলমানদের মাদ্রাসাগুলিকে ভেঙ্গে চুরে চুরমার করে দেওয়া হচ্ছে। এখন মসজিদ আর মাদ্রাসা ভাঙ্গার কারণে তাদেরকে কেউ আর জঙ্গি সন্ত্রাসী বলে আখ্যায়িত করবে না। কিন্তু ইতিহাস সাক্ষী, আজ পর্যন্ত বাংলাদেশ সহ সারা পৃথিবীতে মুসলমান হিন্দুদের কি কোনো মন্দিরে আঘাত করেছে? কথা বলেন, আঘাত করেছে? সুতরাং বোঝা গেল তারা শুধুমাত্র আমাদেরকে জঙ্গি নামে সাব্যস্ত করে মুসলমানদেরকে নিধন করার চেষ্টা করে। আমরা বলি, যারা মুসলমানদের মসজিদ আর মাদ্রাসার উপরে আক্রমণ করে ভেঙ্গে চুরে চুরমার করে, তারাই হচ্ছে পৃথিবীর মানচিত্রে সর্বপ্রথম জঙ্গি। কথা বলেন ঠিক কিনা?
আমার প্রিয় বন্ধুগণ, ভারত আজকে যা শুরু করে দিয়েছে, নরেন্দ্র মোদী, এই শয়তানের নাম নিতেও তো লজ্জা লাগে। এই শয়তানের নাম নিতে গেলে নাম নেওয়ার পর আবার মনে হয় অজু করতে হবে, কারণ এর মতো ভয়ঙ্কর শয়তান এই পৃথিবীতে এখন পর্যন্ত আর কেউ নাই। এই নরেন্দ্র মোদী আজকে মুসলমানদের রক্ত নিয়ে খেলা শুরু করেছে, আজকে পাকিস্তানের উপর হামলা শুরু করে দিয়েছে, আজকে কাশ্মীরের উপর হামলা শুরু করে দিয়েছে, মুসলমানদেরকে নিধন করার চেষ্টা করছে। কিন্তু আমরা বলতে চাই, দিন শেষে আল্লাহ মুসলমানদের হাতেই কিন্তু বিজয় দান করবেন, ঠিক কিনা বলেন? আমার প্রিয় বন্ধুগণ, সুতরাং সারা বিশ্বের দিকে পর্যালোচনা করলে বোঝা যায় কিয়ামত আমাদের সামনে সন্নিকটে চলে আসছে, আর বেশি দিন দূরে নয়। অতএব এই কিয়ামত আসার আগে আমাদেরকে অবশ্যই প্রস্তুতি গ্রহণ করার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আরেকটা বিষয় লক্ষণীয়, বাংলাদেশে আমরা গত কয়েকদিন, গত দুই দিন আগের একটা নিউজ আমরা দেখতে পাচ্ছি ভাইরাল হয়ে গেছে। সেটি হলো বাংলাদেশের বিগত দিনের রাষ্ট্রপতি যিনি ছিলেন আব্দুল হামিদ সাহেব, উনি বাংলাদেশ ছেড়ে পালিয়েছেন রাত তিনটার দিকে। কেন পালালো, কিভাবে পালালো, কারা এদেরকে সহযোগিতা করেছে, এই প্রত্যেকটা হিসাব পুঙ্খানুপুঙ্খ অনুযায়ী অবশ্যই জনগণের সামনে পেশ করতে হবে যারা সরকারের দায়িত্ব আছে। তার কারণ বিগত দিনে তারা সর্বোপরি পাঁচই আগস্টে ছাত্র জনতার উপরে যেভাবে হত্যাযজ্ঞ চালিয়েছে, তাদের বিচার না হওয়া পর্যন্ত বাংলার জনগণ এই আন্দোলনকে অব্যাহত রাখবে। আজকে যেমন শুরু হয়েছে, আজকে যেমন শুরু হয়েছে প্রধান উপদেষ্টার বাড়ির বাসার সামনে যে আন্দোলন শুরু হয়েছে, আবারও দেখেন সারা বাংলাদেশে আবারও আন্দোলন শুরু হয়ে যাচ্ছে। এরকম যদি কোনো আন্দোলন সন্ত্রাসী, ইসলাম বিরোধী, রাষ্ট্রবিরোধী কোনো শক্তির বিরুদ্ধে যদি আন্দোলনের ডাক আসে, আমরা কি সেই ডাকে যাওয়ার জন্য প্রস্তুত আছি? আমরা কি রাজি আছি? আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন। সকলে পড়ছে আল্লাহুম্মা আমিন।